ওই মিতা, আজকে একটা প্রিয়াস আলফা গাড়ি আনছি।
কি মিতা? প্রিয়াস আলফা
হ্যাঁ, মাইলে এটা সিএনজি এলপিজি করা লাগবে না, এটা কিন্তু সিএনজি এলপিজি ছাড়াই যায় বিশ পঁচিশ কিলো, এক লিটারে বিশ কিলোর উপরে যায়।
কেন এক লিটারে? তাই?
হ্যাঁ, এটা সিএনজি এলপিজি করা যাবে না।
আর এখানে আবার একটা হেরিয়ারও আনছেন দেখা যায়।
হ্যাঁ, দুই গাড়ি নিয়ে লাগবে আজকে, আজকে কষ্ট কম
আজকে কি দুই গাড়ি নিয়ে লাইভ? তাহলে তো আমাদের কষ্ট কম। আচ্ছা, এই গাড়িটা কেউ এলপিজি সিএনজি করে না, কারণ হইতেছে এলপিজি সিএনজি করলে আপনার মাইলেজ পাওয়া যায় আট দশ বারো, আর এটা এলপিজি সিএনজি ছাড়াই যায় বিশ কিলো।
করে না। বারো বিশ কিলোর উপরে যাবে ও মিতা।
প্রমাণ দেখাইবেন আমারে কেমনে কন তো?
হ্যাঁ, প্রমাণ দেখ ওই যে ওই দেখেন বিশ কিলো মাইলেজ করতেছে, শু করতেছে।
তাই এভারেজ দেখি তো।
হ্যাঁ, এভারেজ ওই দেখেন
আচ্ছা, বিশ কিলোমিটার পার লিটার, উপরে দিয়ে আবার চল্লিশ লেখা মিতা, মানে বিশের উপরে যাইব, কোন কোন ক্ষেত্রে আবার তিরিশ বত্রিশও যাইব এক লিটার তেলে।
লিটার। হ্যাঁ হ্যাঁ, চল্লিশও যাইতে পারে, বিশের উপরে যাবে। হ্যাঁ হ্যাঁ, যাইব এক লিটার তেলে।
আচ্ছা, মাইলেজের কিং প্রিয়াস আলফা, এই গাড়িটার মডেল কত মিতা?
মাইলেজের কিং আলফা মডেল হলো দুই হাজার চোদ্দ, চোদ্দোর গাড়ি।
চোদ্দোর গাড়ি। আচ্ছা, পাঁচ ছয়ের এক্স করোলা জি করোলা কিন্তু একটু চোদ্দ লাখ তেরো লাখ আশি এরকম লাগে।
হ্যাঁ লাগে,
তাহলে ওই দিকে একটু বাজেট বাড়ে, চোদ্দোর মডেলের গাড়ি, জাপানি গাড়ি, আবার মাইলেজ এক লিটারে বিশ কিলো।
জাপানি গাড়ি, বিশ কিলোর উপরে পাবে।
আচ্ছা, দাম কি আজকে কম হইব এটা?
অনেক কম, অনেক কম।
আচ্ছা
এক্স কলার জি কলার দাম হিসাব করলে অল্প কিছু সীমিত কিছু বাড়াইবে
আচ্ছা, তাহলে যারা প্রিয়াস কিনতে চান, প্রিয়াস আলফা, মাইলেজের চিন্তা যাদের মাথায় ঘুর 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 করে যে এক লিটারে কয় কিলো যাইবো, গ্যাস করুম না এলপিজি করুম, তাদের জন্য এলপিজি সিএনজির টেনশন বাদ, প্রিয়াস আলফা নেন, এক লিটারে প্রায় বিশ কিলো পাবেন মাইলেজ।
ঘরে বা বিশ কিলো পাবেন। হ্যাঁ,
এবং টয়োটা জাপানের গাড়ি, এক্স করোলা জি করোলাতে পাইতেন না প্রজেকশন লাইট, এটার মধ্যে প্রজেকশন লাইটও পাবেন।
জাপানে গেলে হুম,
গাড়ির কালারটাও সুন্দর, ব্ল্যাক, রিমগুলো তো সুন্দর, আপনার আর আমার কালার।
কালারটা ব্ল্যাক, সব সুন্দর। আমার কালার
মিতা ঠিক কইরাই একদম আপনার আর আমার গায়ের কালার আর এই গাড়ির রিমের কালার একই কালার, দেখছেন?
হ্যাঁ ঠিক কথা কইছেন। হ্যাঁ, কালার একই কালার এবং চাকা মাকা সবই নতুন, মনে হয় সব ফ্রেশ আছে।
সব নতুন আছে, কাগজ আপডেট।
হ্যাঁ, কাগজ আপডেট,
আর এই গাড়িতে বৈশাখী মিতা কোনো কষ্ট হয়? আপনি আপনি লম্বা কয় ফিট?
কোনো কষ্ট নাই। আমি আমি বসে দেখে দিলে এই দেখেন, আমি অনেক লম্বা।
হয়তো বসান তো, আপনি তো অনেক লম্বা, আপনি বসেন, পিছনে যারা বসবে আরামসে যাওয়া যায়।
দেখেন এই গাড়িটা অনেক উঁচা, দেখেন অনেক উঁচা। আমার চেয়ে উঁচা লোক নাই আর, আমার চেয়ে উঁচা অনেক
আল্লাহ, এই গাড়িতে কিন্তু আপনার বসেও আপনার আরাম, জায়গা অনেক বেশি, আর পিছনে হাত রাখার লেগে কিছু নাই।
অনেক আরাম, অনেক আরাম। এই গাড়িটা বসে আরাম, হাত রাখার লেগে আছে তো, আছে তো।
হ্যাঁ, এটা নামান যায়?
হ্যাঁ, যে থাকবো না কে, ডিভাইডার আছে।
ও, তাহলে তো এটাও আছে দাদা, ডিভাইডার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তা নামেন। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন এই আঠারো আঠাশ সিরিয়াল, মনে বেশি মতো আঠারোতে রেজিস্ট্রেশন এটা।
আঠাশ সিরিয়াল, আঠাশ সিরিয়াল। আচ্ছা, এই গাড়িটা আপনার আজকে পাবেন ষোলো লাখ টাকার নিচে, চোদ্দোর মডেলের প্রিয়াস।
জি
আমার মনে হয় এই দামে এর আগে কখনো ভিডিও করি নাই।
না,
এই পিছনে তো আপনার মানে স্পেসও আছে অনেক, পর্যাপ্ত স্পেস আছে।
জি
এদিকে দেখেন, এই গাড়িটার পিছনে দুইটা তিনটা লাগেজ আপনি একসাথে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আপনারা সরাসরি স্ক্রিনের নাম্বারে, আমার মিতার নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। ভালো একটা গাড়ি, মাইলেজও পাবেন ভালো।
এবং দেখেন ভিতরে Biscuit colour.
দেখেন এখানে আবার ভিতরে আবার একটা গোপন কক্ষ আছে। মিতা, এই গোপন কক্ষে কি রাখে ভিতরে?
কি এটা নিচে মনে হয় চাক্কা আছে, দেখি
এটা নিচে আবার চাক্কাও আসেনি।
ও আছে তো, ও আবার ভিতরে চাকাও আছে, দারুন।
টাকা আছে তো। জি,
তাহলে আপনি প্রিয়াস মাইলেজের চিন্তা করলে যদি মানে চিন্তা করেন মাইলেজের রাজা এক কথায় প্রিয়াস, প্রিয়াসের মতো মাইলেজ অন্য গাড়িতে পাওয়া যায় না।
মাইলেজের রাজা, মাইলেজের রাজা এটা পাওয়া যায় না।
এই গাড়িটা কিন্তু আপনার মডেল হচ্ছে চোদ্দ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো।
আঠারো। জি জি, পিছনে প্রচুর জায়গা, মানে মাঝখানে বসে আপনি খুব আরাম ফিল করবেন।
ভরপুর জায়গা দেখছেন, ভরপুর জায়গা, পিছনে প্রচুর জায়গা। মিতা একটা জিনিস বুঝলাম না, এই পিছনে আবার এই জায়গাটুকু গ্লাস দেওয়ার কি দরকার ছিল?
দিছে, এটা মডেল করছে আর কি, বলেন।
আমি একটু কই কেমন কি লেগা, আপনি একটা জিনিস খেয়াল করেন, এদিকে আহেন, এই যে এইখান থেকে ওই যে ড্রাইভারের সিটটা আছে না, ওই যে ওই যে ওই দেখেন ড্রাইভারের সিট থেকে যদি কোনাকুনি এদিকে কেউ পিছের দিকে চায় তাহলে কিন্তু এই যে একবারে এই পর্যন্ত ক্লিয়ারেন্স, এদিকে কিছু আছে কিনা ওই ড্রাইভিং সিটে বসে কিন্তু দেখা যায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। হ্যাঁ,
আপনাদের একটা কথা বলি, প্রিয়াস কিনলে আপনার তেলের মাইলেজ নিয়ে আর টেনশন করতে হবে না। আমি নিজেও প্রিয়াস চালাই, সো প্রিয়াস কিন্তু মাইলেজের বস।
কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, তেলের রাজা, মাইলেজের রাজা।
আর এটার ডিজাইনটা অনেক সুন্দর, এই অপশনটা পুরাই টাচ সিস্টেম, দেখছেন একটা অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এইখানে কিন্তু আপনার অনেক গ্যাপ আছে, এখানেও মালামাল জায়গা কিছু রাখতে পারবেন।
গ্যাপ আছে,
ভিতরের এখানে কিন্তু কার্পেটিং করা নাই, আপনি দেখেন মেইন যে গাড়ির সাথে কার্পেট ওইটাই কিন্তু আপনার এখনো কত ফ্রেশ। কাগজপত্র তো আপডেট না?
আপডেট আপডেট সব আপডেট পাবেন আশা করি।
এক কথায় অসাধারণ একটা গাড়ি এবং অসাধারণ একটা দামে।
অসাধারণ একটা দামে দেবেন,
আজকের লাইভে প্রিয়াস চোদ্দ মডেলের এই গাড়িটা মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কেউ যদি মিতা আমাদের ভিডিও দেখে আসে তাদের জন্য কোনো ইয়ে আলাপ নাই?
আপনারা ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আলাপ আছে, আলাপ আছে।
আলাপ আছে, ওকে, তাহলে আলাপ আছে, আসেন।
পনেরো পঞ্চাশের মধ্যে ভাগ্যম
পনেরো পঞ্চাশ বলার পরেও কিন্তু আলাপ আছে।
আলাপ আছে।
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন না।
আমার শোরুমের ঠিকানা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা। বিজয় সরণি বিমান সিগন্যাল বা বিজয় সরণি মেট্রো স্টেশনের দক্ষিণ কোনা হাতিলের শোরুম, এটা পিছনে।
আচ্ছা, এই গাড়ির পিছনে দুইটা লাইট রাখা ছিল, এক ভাই কমেন্ট করছে লাইট দুইটা সরাই ফেললো কেন?
হ্যাঁ,
এটা এই গাড়ি না অন্য গাড়ির?
না লাইট দুইটা সরাই ফেললাম কে, এই গাড়ির জন্য আমি দুইটা লাইট আনছি নতুন।
আচ্ছা
একটা লাইট একটুখানি ডিস্টার্ব আছে, দেখাই দিই।
আচ্ছা আচ্ছা দেখি।
হ্যাঁ, একটা লাইট ফ্রেশ আছে, একটা লাইট একটু ডিস্টার্ব আছে।
ও তাহলে এটা যদি কি হচ্ছে, ও এখানে এটা ফাটা আছে না?
এই যে এরও আমরা চেঞ্জ করে দিব, এটা দুইটা লাইটই চেঞ্জ করবো। আমি একটার জন্য দুইটা লাইট আনছি, বুঝছেন?
ও তার মানে হচ্ছে যে এই গাড়িতে যে লাইট দুইটা আছে এটা হচ্ছে অরিজিনাল লাইট।
Original light.
মিতে এই লাইট দিয়েই তো চলে,
না, এই লাইট দিয়ে চালাম না আমি, এই লাইটটার জন্য, এইটুকের জন্য আমার এই লাইট দুটোটা চেঞ্জ করে এলাম।
খারাপ দেখা যায় না?
আমি আইনে রাখছি, আজকে চালাবে, চেঞ্জ করবো করে চিন্তা ভাবনা করছি, হয়তো বিকালবেলা চেঞ্জ নে।
ঠিক আছে, যদি কেউ চান যে না আমি ওই ভিতরে যেটা লাগানো আছে এটা দিয়ে নিমু, নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবেন, ওই দুইটা ফেরত দিয়ে দেবো, ফ্রি দিয়ে ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দেবো, হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
ওই দুইটা ফেরত দিয়ে দিবেন, ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি পুরানোটা যদি নেন তাহলে নিতে পারবেন। আবার যদি চান যে না আমি এটা নিব না,
না, এটা কোনো ইনটেক, এটা তো ইনটেক, এটা ইনটেক, ওই দুটো ইনটেক। আর শুধু এই যে লাইটটার জন্য এটা চেঞ্জ করা।
ওই দুটো একটু ভাঙা আছে, ঠিক আছে, আপনি নিতে চাইলে নিবেন, না নিতে চাইলে নাই, সমস্যা নাই।
হ্যাঁ, নাই, হ্যাঁ,
গাড়ির দাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ মডেলের প্রিয়াস।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ জি,
এবার আসেন আসলটা দেখাই। মিতা অ্যাডভান্স প্রিমিয়াম না এটা?
অ্যাডভান্স প্রিমিয়াম
হ্যারিয়ার কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের দুই টাইপ হয়, একটা সিট হচ্ছে এরকম মেরুন, আরেকটা আবার আসে কালো।
হ্যাঁ, কালো maroon original.
এটা হচ্ছে maroon original Original seat.
হ্যাঁ, হুম, একই একই চকলেট কালার,
এই যে ড্যাশবোর্ডের এখানেও কিন্তু আপনার এই যে চকলেট কালার, আবার এই যে সাইডের প্যাডেও কিন্তু আপনার আছে মেরুন।
মেরুন।
মডেল হইতেছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার।
উনিশ
এই যে এখানে দেখবেন মনিটরের মধ্যে জেবিএল লেখা আছে কিনা, যদি দেখেন এখানে জেবিএল লেখা আছে তাহলে এই গাড়ির পিছনেও জেবিএল পাবেন, এবং জেবিএল না থাকলে কিন্তু এই গাড়ির অত আসলে ডিমান্ড থাকে না।
অরিজিনাল জেবিএল থাকবে।
পিছনে ব্যাকডালাটা অটো, সাইরে দেন সাইরে দেন সাইরে দেন, আপনি টানাটানি করেন কি, সারেন, এটা তো অটো, এটা অটো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে জেবিএল, তো হ্যারিয়ার উনিশের model advance premium package J B L সহ তেলের গাড়ি, এবং এই গাড়িটা আজকে দুই লক্ষ টাকা কমে দেওয়া হবে চালান দামে।
জেবিএল জেবিএল তেলের গাড়ি। হ্যাঁ, আমরা চালান দামে দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, হুম,
একটু ব্যাগডালা লাগাই দেন। যারা হ্যারিয়ার কিনবেন দুই হাজার উনিশের মডেল গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি আছে এইচবি কার সিলেকশনে। মাইলেজ হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, দেখছেন অনলি পঁয়ত্রিশ হাজার মাইলেজ, পুশ স্টার্ট, এটার ভিতরে আবার বিল্ট ইন থ্রি সিক্সটি আছে, এই যে ভিউতে চাপ দেন থ্রি সিক্সটি আসবে।
জি,
এরপরে আবার সিট পাওয়ার আছে।
হুম,
এক কথায় উনিশ মডেলের হ্যারিয়ার সবচেয়ে কমে, মানে এর নিচে মনে হয় না কেউ চাবে, আমরা সেই দামে আজকে দিয়ে দিব।
না, আমার রেজিস্ট্রেশনটা তেইশে তেইশে তেইশ তেইশ বাইশ বাইশ হলে একুশ পাইতো, একুশ বাইশে হলে একুশ পাইতো, এটা কিন্তু সিরিয়াল বারো পাইছি।
পাল কালার, রেজিস্ট্রেশন তেইশ, তিনটা প্রজেকশন লাইট, হ্যাঁ সিরিয়াল বারো, মানে সিরিয়ালটা হচ্ছে আপনার বারো, রেজিস্ট্রেশন তেইশ,
হ্যাঁ, তেইশে আর চব্বিশে যত গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে এগুলি বারো সিরিয়াল পাইছি।
built in three sixty, advance premium package, full loaded, panoramic sunroof moonroof সহ।
বলুন
আর এটার ইঞ্জিন রুমটা একটু দেখা দেন, white pearl colour, body kit সহ হ্যারিয়ার।
ইঞ্জিন রুমটা একটু দেখাই
এই গাড়িটা তেলের গাড়ি, নন হাইব্রিড, এবং আজকের লাইভে এই গাড়িটার প্রাইস আগের থেকেও আরো দুই লাখ টাকা কমায় একদম চালান দামে দিয়ে দিবে। ভিতরটা দেখেন কত ফ্রেশ গাড়ি আছে, স্টার্টে বোঝা যায় একদম সাউন্ড নাই।
না।
এবং আপনি দেখেন এখানে কিন্তু আপনার ভিতরে ইঞ্জিনের যে হিটপ্রুফ কভার, এটাও কিন্তু আপনার একদম নতুনের মতো আছে, দেখছেন তো।
হুম,
এই হচ্ছে অবস্থা, কোনো রং হয় নাই, অরিজিনাল আছে। আর এটা কিন্তু তেলের গাড়ি, সিসি দুই হাজার। আর গাড়িটা স্টার্টে আছে, আপনারা এসে বাকিটা চেক করবেন। অসাধারণ কন্ডিশন, এবং এটা টেস্ট করে যে কোনো জায়গা থেকে চেক করে আপনার মনের মতো জায়গা থেকে চেক করে তারপর আপনারা নেওয়ার সিদ্ধান্ত নেবেন। লাগা দেন। মডেল হচ্ছে দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশ, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশ তেইশ তেইশ
এই গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালারের। এই গাড়িটার দাম কত মিতা?
এই গাড়িটার দাম পঁয়ষট্টি লাখ টাকা।
আচ্ছা, প্রথম লাইভে কত দিছিলেন?
আগে তো দিছিলাম, আমি আগে লাইভে দিছিলাম সাতষট্টি লাখ টাকা।
আচ্ছা,
এই লাইভে আমরা চালান দামে দুইশো পঁয়ষট্টি লাখ টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টি লক্ষ টাকা, দুই লাখ টাকা কম,
পঁয়ষট্টি লক্ষ। উনিশের মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম, পাল কালারের গাড়ি, মাইলেজ আছে পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ষট্টি লক্ষ টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ,
এরপরে আসেন, একটু আলাপ করা যাবে, আলাপ একটু করাই যাবে।
আলাপ এটা বেশি আলাপ থাকবে না।
এইচবি কার সিলেকশন লিমিটেড, মেট্রো rail, ওই যে মেট্রো রেল যাইতেছে ওই দেখেন আমাদের ঠিক পিছন দিক দিয়েই।
মিতা, ওই যে মেট্রো রেলটা দেখাই দেন, মেট্রো রেল যাইতেছে আমাদের এই ভিতর দিয়ে হাতিলের পিছেই।
মেট্রো রেলের পাশে কিন্তু চারশো নয় নম্বরের উল্টা পাশে হাতিলের গলি, আর এই গলি দিয়ে ঢুকলেই আপনার এইচবি কার সিলেকশন লিমিটেড।
হ্যাঁ বললি হ্যাঁ
আমরা এরপরে আরেকটা লাইভ করব চারটা গাড়ি নিয়ে, এলিয়ন প্রিমিও।
হ্যাঁ এলিয়ন প্রিমিয়াম ছোট কমাই দিব আজকে, কমাই দিব।
যাদের এলিয়ন প্রিমিও লাগবে ওইটাতেও দাম কমাই দিব আজকে। ওকে, তাইলে সবাই একটু ওয়েট করেন, আমরা একটু খাওয়া দাওয়া করে আবার লাইভে আসবো, কিন্তু মিস করবেন না। হ্যারিয়ার দুই হাজার উনিশের মডেল, পঁয়ষট্টি লাখ, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। আর প্রিয়াস হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
আঠারো। এই দামে কোথাও পাবে না গাড়ি, এই দামে কোথাও পাবে না, বললাম তো, এই দামে কোথাও পাবে না।
মিতা, আচ্ছা এবার একটু একটা জিনিস শেয়ার করি।
হ্যাঁ জি
অনেকেই চায় যে শোরুমে আসলে শোরুমের মালিকের সাথে একদম ডিরেক্ট কথা বলে গাড়ি কিনবো,
জি অসুবিধা না, আসুক আমার সাথে সরাসরি কথা বললে নেবেন, কোনো সমস্যা নেই।
এবং এই শোরুমের এই প্রতিষ্ঠানের ওনারই কিন্তু আমার মিতা হাসান ভাই।
আমি কিন্তু এই শোরুম মালিক, এটা তো আপনারা জানেন। আমি হয়তো লাইভে আসি নাই বা আমাদের যত আমি এই যাবৎকালীন না হলেও দুই চার হাজার গাড়ি বেচছি এই শোরুমে বসে।
এ পর্যন্ত এখানে বৈশা
আমি এখান থেকে শোরুম মালিক, এখান থেকে এখন আমি যাইনি আশা করি।
কয় বছর ধরে এটা চালাইতেছেন?
এখানে পরে বারো বছর এক জায়গায় আছি, আমি এক জায়গায় আছি শোরুম মালিক হিসেবে।
বারো বছর এক জায়গাতে।
হয়তো আমার অনেকে চিনে না, আবার অনেকে চিনে মালিক হিসেবে চিনে, আবার অনেকে চিনে না, কারণ আমরা গাড়ি বিক্রি হয়েছে কোনো কাস্টমারের সাথে আমরা ফেস করিনি।
মানে যারা রিপ্রেজেন্টেটিভ ছিল তারাই করছে।
হ্যাঁ, এই দুই তিন মাস যাবত আমরা আমরা এই দুই তিন মাস যাবত হয়তো আমরা ফেস করতেছি সামনাসামনি, হয়তো হাসান মিতা হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি আমি,
জি, সরাসরি আসেন, মালিকের সাথে কথা বলে সর্বোচ্চ ডিসকাউন্টটা নেন। কারণ কারণ যে কোনো একটা শোরুমের ওনার মানে মালিক স্বয়ং নিজে যতটুকু ছাড় দিতে পারে, অনেক সময় সেলসম্যানরা পারে না।
আরেকজন দিতে পারে না। হ্যাঁ হ্যাঁ
তো বরাবর আমি যেটা বলি, আপনারা যেন জিতেন, আপনারা যেন কম প্রাইসে গাড়ি পান, আমি কিন্তু সেটাই চাই।
কম প্রাইস, হ্যাঁ হ্যাঁ
আসেন, পর্যাপ্ত গাড়ি আছে, পিছনে এলিয়ন প্রিমিও, তারপর ওই যে পিছনে প্রিয়াস দেখা যাচ্ছে, গ্রেস দেখা যাচ্ছে, নোয়া, এক্সট্রেইল, অভাব নাই।
জি হ্যাঁ অভাব নাই।
যার যেই গাড়ি লাগবে সরাসরি ফোন দেন, আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন এবং আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ আপনি চাইলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জের অফার সবসময় থাকে। আমি প্রতি মাসে দুই চার পাঁচটা গাড়ি এক্সচেঞ্জ করে রাখি এবং গাড়ি দিয়ে দিই আর কি, এরকম।
একটা কথা লাস্টে যাওয়ার আগে বলি, উনিও হাসান ভাই, আমিও হাসান ভাই, আপনাদের দুই ভাই, দুইজনই মিতা।
আমরা দুজনের মিতে। হ্যাঁ
আপনারা নিজেরাই কমেন্টস করে বললেন যে এই লোকটা আর আমি পার্সোনালি আমাদের আপনাদের কেমন লাগে কমেন্টসে জানান। অনেক শোরুম মালিকই তো আছে, ওনাকে আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাই দিয়েন।
হ্যাঁ আছে জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু পরে আসতেছি খাওয়া দাওয়ার পরে। আল্লাহ।
আসসালামু আলাইকুম।